আজকে সোমবার দিন অথবা রাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ তাওবাটি পাঠ করুন মাত্র 5 বার। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে। চোখে যত গুনাহ করেছেন, টিভি দেখার গুনাহ, মোবাইল দেখার গুনাহ, গান বাজনা, যত পাপ জীবনে করেছেন চোখে, আল্লাহ সমস্ত পাপগুলো ক্ষমা করে দিবে। এই কানে যত গুনাহ করেছেন সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই অন্তরে যত গুনাহ করেছেন, খারাপ চিন্তা ভাবনার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের সর্বশেষ এই তাওবার দোয়াটি পাঠ করেছেন বেশি বেশি। আপনিও আজকে পাঠ করবেন আর জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে আর নিষ্পাপ বেগুনাহ মাসুম হয়ে যাবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, অবশ্যই আজকে নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের রিজিকের যত সমস্যা আছে, অভাব অনটন আছে, টাকা পয়সা নাই, যত সমস্যা আছে, পরিবারের অনেকে চাকরি করে কিন্তু ইনকামের মধ্যে বরকত নাই, আপনি ছোট্ট দোয়াটি পাঠ করুন, আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ বরকত দিবেন, রিজিক দিবেন, অভাবকে দূর করে দিবেন এবং আপনাদেরকে ধনী বানিয়ে দিবেন। তাই অবশ্যই অভাবকে ঘর থেকে বের করে দেওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, নবীজি বলেছেন, আল্লাহর কসম খেয়ে বলেছেন, আপনি একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে আজকে সোমবার দিন অথবা রাত যখনই পাঠ করে যা চাইবেন তাই পেয়ে যাবেন। চলুন না আমরা আজকে এই শ্রেষ্ঠ দিনে, অবশ্যই আজকের দিনে দোয়া কবুল হবে, আসমানের দরজা খোলা আছে আজকে। আজকে সোমবার দিন অথবা রাত একসঙ্গে আমি আপনাদেরকে দোয়াগুলো পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। ভাগ্য পরিবর্তন হবে, কারণ আজকে সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সোমবার দিন অথবা রাত খুবই গুরুত্বপূর্ণ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার যখনই আসতেন, আল্লাহর নবীজি আগ্রহ ভরে রোজা রাখতেন এবং অপেক্ষা করতেন কোন দিন সোমবার হবে। সোমবার আসলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখা সুন্নত নবীজির। আপনি যদি পারেন রাখবেন, আবার কেউ যদি একটি পারেন সোমবারে রাখতেন রাখবেন, বা বৃহস্পতিবারে রাখতে পারেন রাখবেন, কোনো সমস্যা নেই, অনেক সওয়াব হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা প্রশ্ন করলেন এবং জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, যখনই সোমবার চলে আসে আপনি রোজা রাখেন, যখনই বৃহস্পতিবার চলে আসে তখনই রোজা রাখেন। ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, সোমবারে কেন আপনি রোজা রাখেন আমাদেরকে বলুন, আমরাও জানতে পারবো এবং আমল করতে পারবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, সোমবার এমন একটি দিন যেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা বান্দিদের আমল নামাটা আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। আসমানের দরজা খোলা থাকে, সোমবারে বান্দা বান্দিদের আমল নামাটা আল্লাহর কাছে উপস্থাপন করা হয়। সপ্তাহের মধ্যে দুইটি দিন, সোমবার এবং বৃহস্পতিবার। শুধু তাই নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমল নামাটা উপস্থাপন করা হয়। এই দিন যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। ক্ষমা চাইলেই মাফ। আমি চাই আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার আমলনামাটা দেখবে, আমি সেই দিন রোজা রাখি, আমি সেই সময় রোজা অবস্থায় থাকি, এই জন্য আমি রোজা রাখি। আল্লাহ যাতে আমাকে আরো অনেক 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 বেশি ভালোবাসেন। আল্লাহ তো আমাকে ভালোবাসেন অনেক, তার চেয়েও বেশি আরো কৃতজ্ঞতা, আরো শুকরিয়া। শুকরিয়া তো শেষ হয় না। নবীজির কোনো গুনাহ ছিল না, নিষ্পাপ বেগুনাহ মাসুম ছিলেন প্রত্যেকটি নবী।
তারপরেও আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 70 থেকে 100 বার পর্যন্ত তাওবা করতেন, মাপ চাইতেন আল্লাহর কাছে। কেন মাপ চাইতেন? আমাদেরকে শিখিয়েছেন। কেন মাপ চাইতেন? কৃতজ্ঞতার জন্যে। সাহাবাই কেরামরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো গুনাহ নেই, আপনি তো নিষ্পাপ, তাহলে আপনি এত বেশি তাওবা করেন কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হব না নাকি? আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করলে শুকর গুজার বান্দা হওয়া যায়। গুনাহ নাই ঠিক আছে, কিন্তু তাওবা করলে আল্লাহ খুশি হয়, শুকর গুজার বান্দা হওয়া যায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত খুবই গুরুত্বপূর্ণ। জীবনের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলুন, আল্লাহর কাছে এই শ্রেষ্ঠ আমলটি করে দোয়া করুন, নবীজির জীবনের সর্বশেষ তাওবাটা পাঠ করুন। জীবনে যত গুনাহ করেছেন, যত কঠিন গোপন শক্ত যতবার গুনাহ করেছেন, আজকে নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করুন। নবীজি পৃথিবী থেকে বিদায় নেওয়ার পূর্বে সর্বশেষ এই তাওবাগুলো পাঠ করেছেন, বেশি বেশি পড়তেন। আপনাদেরকে আজকে নবীজির সর্বশেষ জীবনের তাওবার দোয়াটা পাঠ করিয়ে দেব। পাঠ করবেন আর জীবনের সব গুনাহের অধ্যায় মুছে যাবে ইনশাআল্লাহ। আজকে থেকে আর গুনাহ করবেন না। গুনাহ করতে করতে জীবনটা পর্যন্ত শেষ করে দিয়েছেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গুনাহের কারণে রিজিক কমে যায়, হায়াত কমে যায়, চেহারার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। গুনাহ আর করবেন না। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, চলতে পারেন না, নবীজি ওয়াদা করে বলেছেন এ দোয়াটি পাঠ করুন, আল্লাহর কাছে চান, এ দোয়ার মাধ্যমে আল্লাহ আপনাদেরকে রিজিক দিবে, ধন দৌলত দিবে, সংসারে বরকত দিবে, রিজিকে বরকত দিবে। আল্লাহ অভাব অনটন দূর করে আপনাদেরকে রিজিকে ভরপুর বরকত দান করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনাদেরকে রিজিক দিবে, ধন দৌলত দিবে, অভাব অনটন দূর করে দিবে। আপনি মন থেকে দোয়াটা পাঠ করতে হবে।
একজন সাহাবী অনেক বড় ধনী হয়েছে এই দোয়াটা পাঠ করার পর থেকে। আপনিও ধনী হবেন। নবীজি বলেছেন, যারই অভাব অনটন থাকবে, পেরেশানি থাকবে, হায় হায় কেমনে চলবো, কেমনে খাবো, কেমনে কি করব, তারাই যেন এ দোয়াটি পাঠ করে। এ দোয়াটি পাঠ করলে তাদের অভাব অনটন দূর হবে, রিজিকের সমস্যা আল্লাহ সমাধান করে দিবে, তারা ধনী হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং মনের আশা পূরণ হওয়ার জন্যেও আজকে আমি আপনাদেরকে দোয়ার কথা বলে দেব। যেই দোয়াটা পাঠ করবেন, একটি ছোট্ট দোয়া পাঠ করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এই দোয়াটা আল্লাহর কাছে খুব পছন্দনীয় দোয়া। এই দোয়াটা পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই কোনো দোয়া করা হবে, সেই দোয়াটাই আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, মন থেকে আপনারা দোয়াটা এক্ষুনি আমার সঙ্গে পাঠ করবেন ইনশাআল্লাহ। আজকে সোমবার দিন অথবা রাত যখনই পাবেন সময় তখনই পড়বেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। অজু করা লাগবেন, অজু ছাড়াও আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনারা আমার সঙ্গে এক্ষুনি পড়ুন। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 7 বার দুরূদ শরীফ পড়বেন। কতবার? 7 বার। একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি গুনাহ মাফ হয়, 10টি নেকি হয়, 10টি রহমত নাজিল হয় সঙ্গে সঙ্গে। এবং নবীজির রওজা পাকে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হয়। আল্লাহু আকবার। তাহলে কত লাভ দুরূদ শরীফ পাঠ করলে। 7 বার পাঠ করেন, ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 এখন জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করবেন। আপনি তাওবার দোয়াটি যে পাঠ করবেন, সর্বপ্রথম নিয়ত করবেন মনে মনে যে আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। মানে গুনাহের প্রতি অনুতপ্ত হতে হবে, না হয় ক্ষমা করবে না আল্লাহ। একেবারে অনুতপ্ত যে আল্লাহ জীবনে বহুত গুনাহ করছি, আর গুনাহ করব না, অন্যায় করেছি, অবিচার করেছি, আর করব না, তুমি ক্ষমা করে দাও। এটা বলে আপনি পাঠ করতে হবে এই তাওবার দোয়াটি। আমার সঙ্গে পাঠ করুন। আশা করি আপনারা মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন আর কখনো গুনাহ করবেন না, এবং গুনাহ করেছেন, ভুল করেছেন বলেছেন মন থেকে পাঠ করুন এখন নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি 7বার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করেছেন। জীবনের যত আপনাদের ফ্যামিলির মধ্যে অভাব অনটন আছে, আপনাদের রিজিকের সমস্যা আছে, অভাব অনটন আছে, সমস্ত অভাব অনটনগুলো যাতে আল্লাহ দূর করে দেয়, ঋণকে যাতে আল্লাহ পরিশোধ করে দেয় এবং আপনাদের যাতে রিজিকে আল্লাহ বরকত দান করে গায়েবী ধন সম্পদ রিজিক দেয়, বৃষ্টির মতো রিজিক যাতে আসে, যারা ইনকাম করে সকলের ইনকামের মধ্যে বরকত যাতে হয়, এই জন্যে নবীজির এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, অবশ্যই আপনি রিজিক পাবেন। মন থেকে দোয়াটি পাঠ করুন একবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পড়তে পেরেছেন। মনের আশা পূরণ হওয়ার জন্যে নবীজি একটি দোয়া বলেছেন। আপনি যেই কোনো দোয়া করবেন, এই দোয়াটি পাঠ করে আল্লাহর নবীজি কসম করে বলেছেন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে। তাই চলুন না, মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াগুলো করি। আপনারা এই দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে, তারপরে দোয়া করব আমরা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ আপনারা দুরূদ শরীফ পাঠ করুন একটিবার এই দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আল্লাহর কাছে যা চাইবেন মন থেকে চাইবেন তাই পেয়ে যাবেন। মনের আশা পূরণ হবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়, যা চাইবেন তাই পাবেন, কারণ শ্রেষ্ঠ আমলটা আপনি করেছেন। জীবনের গুনাহগুলো মাফ হবে। আমিন আমিন বলবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ওয়া আল্লাহ আজকে সোমবার দিন অথবা রাত তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলগুলো করে তোমার কাছে দোয়া করতেছে, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো। জীবনে যত হাতে গুনাহ করেছে, চোখে গুনাহ করেছে, কানে গুনাহ করেছে, অন্তরে গুনাহ করেছে, গোপনে শক্ত কঠিন জেনা ব্যভিচার সহকারে আল্লাহ যত গুনাহ করেছে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করো, মাফ করো। আল্লাহর জীবনে কখনো গুনাহের মধ্যে জড়িত হবে না। আমরা আমাদের সকলের জীবনে যার জীবনে যে গুনাহ আছে আল্লাহ সকলের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যারা ইনকাম করে আল্লাহ সকলের ইনকামের মধ্যে বরকত দাও, রিজিকে বরকত দাও, অভাবকে দূর করে দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, ধনী বানিয়ে দাও সকলকে, মক্কা মদিনায় যেতে পারি, মসজিদ মাদ্রাসায় দান করতে পারি, আল্লাহ গরিব অসহায়দেরকে দিতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের মনের মধ্যে যার যে স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ সকলের মনের স্বপ্নকে তুমি পূরণ করে দাও, আশাগুলো পূরণ করে দাও। যাদের ছেলে সন্তান নেই আল্লাহ ছেলে সন্তান দাও। রব্বি লা তাদারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন রব্বি হাবলি মিনাস সালিহিন। নেককার ছেলে সন্তান তুমি দান করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আছে স্বপ্নগুলো পূরণ করো, ব্যথাগুলো দূর করে দাও। যাদের বিবাহ হয় না আল্লাহ তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের ফ্যামিলির মধ্যে অশান্তি আছে আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও। যাদের ফ্যামিলির মধ্যে ব্ল্যাক ম্যাজিক, তাবিজ, টোনা, কুফরি কালাম করেছে শত্রুরা, আল্লাহ সবগুলোকে কেটে খান খান করে সকলকে তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ তোমার নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারের সকলকে ভালো রাখুক। সকলে কমেন্টসের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে দুইটি হাত উঠিয়ে বলছি, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করেছি, ধরেছি। আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে যারা কমেন্টস করেছে, লাইক করেছে, তাদেরকেও মক্কা মদিনায় স্পর্শ করার তৌফিক দাও, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি ভিডিও যদি আর মিস করতে না চান, এক্ষুনি এই ভিডিওর নিচে দেখেন ডান পাশে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা। একবার সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করতে হবে না, না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইবে চাপ দেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে আবার চাপ দেবেন, নোটিফিকেশন প্রোগ্রাম আসলে অল করে দিবেন, তাহলে বেলটা বেজে যাবে। আমরা যখনই ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গেই আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন, ভিডিওটা পেয়ে যাবেন এবং আমল করে ধন্য হতে পারবেন। আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।